নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব weather report কেমন থাকতে পারে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে বা কতটা সতর্কতা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই অবগত হয়েছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটি জেলায় খেপে খেপে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী প্রকার বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা কতদিন চলবে বা এর থেকে বৃষ্টির পরিমাণ কবে বাড়বে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা ডাইরেক্ট র্যাডারের মাধ্যমে কিন্তু দেখার চেষ্টা করব। অর্থাৎ র্যাডারে কি আপডেট দিচ্ছে, স্যাটেলাইটে কি আপডেট দিচ্ছে, সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওয়েদার ওয়ার্নিং ডেট 3/7/2024, অর্থাৎ কালকের কি ওয়েদার ওয়ার্নিং আছে, তো সেই বিষয় নিয়ে কিন্তু এটা আলোচনা করা হয়েছে। তো এটা কতক্ষণ কার্যকর হবে বা কতক্ষণ থাকতে পারে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে 3/7/2024 থেকে 4/7/2024, অর্থাৎ 24 ঘন্টা কিন্তু এমনটাই ওয়েদার থাকবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হেভি রেনের একটি কোটেশন করে দিয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরের দিকে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গায় কিন্তু হেভি রেন হবে এবং তার সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ হতে পারে। তো অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে কিন্তু ভারী প্রকার বৃষ্টিপাত কালকে বা 4 তারিখে কিন্তু হবে। এবং কোচবিহারে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব একটা সতর্কতা কিন্তু এখানে দেওয়া হয়নি। এবং তারপরে যদি আপনারা নিচের দিকে দেখতে থাকেন তাহলে কিন্তু কোনো জেলাতেই তেমন কোনো সতর্কতা নেই 3 তারিখে, অর্থাৎ কালকে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েদার ওয়ার্নিং ডেট 2/7/2024, অর্থাৎ 2 তারিখ, অর্থাৎ আজকে কেমন ওয়েদার থাকবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে heavy to very heavy rain, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হবে। এমনকি স্যাটেলাইট বা র্যাডারে কি আপডেট আছে সেটাও কিন্তু জানাবো, একটু অপেক্ষা করুন, এটা প্রথমে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে কিন্তু হেভি রেনফল হবে, অর্থাৎ heavy to very heavy rain হবে আজকে হবে এবং কখন হবে সেটাও কিন্তু জানাবো। এবার যদি আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনার, তো এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি। তারপরে যদি আপনারা দেখেন যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, আর সাউথ 24 পরগনা, এই যে জেলাগুলো এগুলোই কিন্তু থান্ডারস্টর্ম উইথ লাইটিং অর্থাৎ বজ্র বিদ্যুতের কিন্তু একটি সতর্কতা এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার যদি বৃষ্টির পূর্বাভাস যদি আলিপুর আবহাওয়া দপ্তর কী দিয়েছে সেটা দেখার চেষ্টা করি। 2 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইডলি স্প্রেড যে রেনফল 76 থেকে 100% বৃষ্টি হতে পারে। তো সেটা কোন কোন জেলাতে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর আর মালদা, এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা আছে আজকে। এবার যদি আমরা দেখি যে 51 থেকে 75% বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া আর ঝাড়গ্রাম বাদে প্রতিটা জেলাতে দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু 51 থেকে 75% বৃষ্টিপাত হবে। এবং এই যে পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান আর ঝাড়গ্রাম এই সব অঞ্চলে কিন্তু 76 থেকে 100% বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা দেওয়া হয়েছে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি আপডেট দেওয়া হয়েছে বৃষ্টি সংক্রান্ত বিষয় নিয়ে। তো বন্ধুরা, এবার যদি আমরা স্যাটেলাইটের দিকে লক্ষ্য করি, তো স্যাটেলাইটের দিকে দেখলে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এখন আছে। তো বন্ধুরা, ওয়েদার র্যাডারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিষ্ণুপুর, বারুইপুর, তমলুক, ময়না, শ্যামপুর এইসব এলাকায় কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাবাং, পিংলা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বজ্রবিদ্যুৎ দেখা দিচ্ছে। এবং কলকাতার সাইডে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এখানে কোনো প্রকার বৃষ্টিপাত আপাতত হচ্ছে না। এমনকি বন্ধুরা, দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতে কিন্তু আজকে মেঘলা আকাশ আছে। তো কোনো কোনো জায়গায় কিন্তু হঠাৎই বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচরাপাড়া, হরিণঘাটা, মগরা, চন্দননগর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। এখনও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। আপনারা বুঝতে পারলেন যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। এবং যদি আপনারা দেখেন যে দুর্গাপুরের সাইডে, দুর্গাপুরে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত নেই এখন। এবং যদি আমরা উত্তরের দিকে লক্ষ্য করি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ধূপগুড়ি এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা বা কোনো প্রকার ওয়েদার র্যাডারে কিন্তু কিছু দেখাচ্ছে না, অর্থাৎ কোনো প্রকার কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। এবং যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে খুলনা, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া এইসব এলাকায় কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। এবং যদি আমরা আসামের দিকে লক্ষ্য করি, আসামের দিকে কিন্তু Silchar এর দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আগরতলা অর্থাৎ ত্রিপুরার দিকে লক্ষ্য করি, তো এখানে কিন্তু এই যে বাংলাদেশের বর্ডার সংলগ্ন এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত দেখা দিচ্ছে। তো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে এখন কিন্তু খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না কোনো জায়গায়, কিন্তু খেপে খেপে কিন্তু বৃষ্টিপাত সব এলাকাতেই কিন্তু দেখা যাচ্ছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গিপুর এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত দেখা দিচ্ছে। তো এই টাইমটা হচ্ছে দুটো দিকে, এবং যদি আমরা এটা আরও লক্ষ্য করি আস্তে আস্তে কোন দিকে অগ্রসর হচ্ছে, তো তিনটের পরে কিন্তু ঠিক তেমন কোনো কিন্তু আপডেট আপাতত নেই। চন্দননগর, কোলাঘাট, কলকাতার পার্শ্ববর্তী এলাকায় যেমন বারুইপুর, উলুবেড়িয়া এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত দেখা দিচ্ছে। পুরুলিয়াতে আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরুলিয়ার পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত দেখা দিচ্ছে। আর ঠিক তেমনই বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাত দেখা দিচ্ছে এবং ত্রিপুরার এই যে আগরতলা, এই যে বর্ডারের পার্শ্ববর্তী এলাকায় হালকা পরিমাণ বৃষ্টিপাত কোথাও কোথাও হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু মেঘলা করে আছে। Silchar এ আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা পরিমাণ আপডেট আছে এখানে। তো যদি আমরা শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব এলাকায় দেখি তাহলে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই, কিন্তু মেঘলা আকাশ আছে। তো ঠিক আছে, এবার যদি আপনারা বন্ধুরা আমরা এবার মূল বিষয়ে ফিরে আসবো, অর্থাৎ বৃষ্টিপাত কোন কোন জায়গায় দেখা যাবে ভারী প্রকারের এবং কোন কোন জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে। তো প্রথমেই আমরা আজকে 2 তারিখ, 2 জুলাই 2024। তো যদি আমরা 7টার দিকে অর্থাৎ সন্ধ্যে 7টার দিকে দেখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলকাতায় খুব একটা বৃষ্টিপাত নেই, শুধুমাত্র কিন্তু চন্দননগর, খড়দা, হাবড়া এইসব এলাকায় হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, তেমন কিন্তু কোনো সতর্কতা নেই আপাতত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া পার্শ্ববর্তী এলাকা, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসানসোল, চিত্তরঞ্জন এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে রামপুরহাট এইসব এলাকাতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে। মালদাতেও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে বৃষ্টিপাত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রায়গঞ্জ, তারপরে মালদায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো সময়ের সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং আপনারা যদি দেখেন উত্তরের দিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব এলাকায় কিন্তু এখন কোনো প্রকার বৃষ্টিপাত হচ্ছে না। তো এবার যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সিলেট, মদন, ইটনা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই তুলনায় কিন্তু আসাম আর ত্রিপুরায় তেমন কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত কিন্তু নেই। তো এবার যদি আমরা এটা রাত 10টার দিকে লক্ষ্য করি, তো 10টার দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো সম্পূর্ণ চিত্রটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত দেখাচ্ছে না। শুধুমাত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা দিচ্ছে এবং তার সাথে সাথে ধুলিয়ান, মালদা এইসব এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত দেখা দিচ্ছে। তো ঠিকই আছে, অসুবিধা নেই। আস্তে আস্তে যদি আপনারা উত্তরের দিকে যান তাহলে কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়িতে, জলপাইগুড়ি, কোচবিহার এইসব এলাকায় বৃষ্টিপাত হতেও পারে বা নাও হতে পারে। এবং যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি তো দক্ষিণের দিকে যেমন বরিশাল, কুমিল্লা, ফরিদগঞ্জ এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে, কিন্তু খুলনার এই যে দক্ষিণের দিকে কোনো প্রকার কিন্তু বৃষ্টিপাত নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাটায়। এবং যদি আপনারা সিরাজগঞ্জ এইসব এলাকার দিকে লক্ষ্য করেন, তারপরে সিলেট এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং Silchar এর পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে ত্রিপুরার দিকে, ত্রিপুরা সাইডে কিন্তু তেমন কোনো বৃষ্টির সতর্কতা আপাতত কিন্তু কোনো প্রকার নেই। তো এবার যদি আমরা ক্লাউডের দিকে লক্ষ্য করি তো ক্লাউডে কি দেখাচ্ছে, তো সেই চিত্রটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আজ ঠিক 4টের সময় অর্থাৎ 2 জুলাই 2024 4টের সময় কতটা আপডেট আছে, তো সেই আপডেটে কিন্তু দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, কোলাঘাট, আরামবাগ দক্ষিণের প্রায় প্রতিটি এলাকায় কিন্তু কম বেশি কিন্তু মেঘ দেখা দিচ্ছে। তো ঠিকই আছে, অসুবিধা নেই, সব এলাকাতেই কিন্তু মেঘ আছে এবং হঠাৎ কিন্তু বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নলহাটি, সিউড়ি, দুর্গাপুর সব জায়গাতেই কিন্তু মেঘের একটি ছোঁয়া দেখা যাচ্ছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার এই যে বর্ডার সংলগ্ন এলাকায় কিন্তু হালকা পরিমাণ মেঘ আছে, কিন্তু প্রপার এলাকায় কিন্তু কোনো প্রকার মেঘ লক্ষ্য করা যাচ্ছে না ঠিক 4টের সময়। কিন্তু বাংলাদেশের প্রতিটা এলাকায় মেঘ আছে হালকা পরিমাণ এবং আগরতলা হালকা পরিমাণ মেঘ কিন্তু দেখা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। Silchar এও কিন্তু হালকা পরিমাণ মেঘ দেখা দিচ্ছে। তো 7টার দিকে যদি আপনারা লক্ষ্য করেন তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক বৃষ্টিপাত কেমন হবে বা বৃষ্টিপাতের সমতুল্য অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, এই যে আরামবাগের পার্শ্ববর্তী এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এইসব এলাকায় কিন্তু মেঘের সমাগম একটু বেশি দেখা দিচ্ছে।
তো আশা করি বুঝতে পেরেছেন যে মেঘের পরিমাণ কতটা কি থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাটের এই যে মধ্যবর্তী যে এলাকাটা, এই এলাকায় কিন্তু হালকা পরিমাণ মেঘ থাকছে। এবং তার সাথে সাথে যদি আপনারা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে লক্ষ্য করেন তো টুকটাক কিন্তু সব এলাকাতেই কিন্তু মেঘ দেখা দিচ্ছে। এবার শুধু অপেক্ষায় যে কোন জায়গায় কত পরিমাণ বৃষ্টিপাত হবে। তো বৃষ্টিপাত কোথায় কি হতে পারে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরাতেও কিন্তু ভালো প্রকার মেঘ আছে, কিন্তু কতটা বৃষ্টিপাত হবে সেইটা কিন্তু সময়ের অপেক্ষায় দেখা যাবে। তো রাত 10টার দিকেও লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র এখানে একটু করণদিঘি এইসব এলাকায় কিন্তু, ধুলিয়ান এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ মেঘের একটি ছোঁয়া দেখা দিচ্ছে। সিলেট আছে, বাংলাদেশের দিকে Silchar এ আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কোচবিহারের পার্শ্ববর্তী এলাকায়ও কিন্তু মেঘ থাকছে। তো ক্লাউড দেখালাম, রেন দেখালাম। এবার যদি আমরা লক্ষ্য করি রেন অ্যাকুরেসি, তো রেন অ্যাকুরেসি গত 12 ঘন্টায় আপনারা যদি লক্ষ্য করেন তো তেমন কিন্তু কোনো প্রকার অ্যাকুরেসি নেই। শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে কোচবিহার, আলিপুরদুয়ার এইসব এলাকায় অ্যাকুরেসি 56.9 মিলিমিটারের একটি অ্যাকুরেসি দেখাচ্ছে, কিন্তু সেই তুলনা হিসেবে কিন্তু কোনো প্রকার কোনো জায়গায় তেমন কিন্তু অ্যাকুরেসি নেই। নেক্সট 24 ঘন্টায় যদি আপনারা দেখেন তো কলকাতায় এই যে আরামবাগ, কোতুলপুর, বর্ধমানের এই যে পার্শ্ববর্তী যে এলাকাটা, তো এই এলাকায় কিন্তু অ্যাকুরেসিটা একটু ভালো দেখাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু একটু ভালোই থাকছে। তারপরে নকশালবাড়ি, ইসলামপুর এইসব এলাকায় কিন্তু, চোপড়া এইসব এলাকায় কিন্তু আপনারা হালকা পরিমাণ বৃষ্টিপাতের একটি সম্ভাবনা এখানে কিন্তু দেখা দিচ্ছে। আলিপুরদুয়ার আছে, তেমন কোচবিহার আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে বৃষ্টিপাত কোথায় কি হতে পারে। তেমন কিন্তু ভারী সতর্কতা বলতে কোনো জায়গায় নেই যে খুব বেশি বৃষ্টিপাত হবে। এবং যদি আপনারা থান্ডারস্টর্মের দিকে লক্ষ্য করেন তো থান্ডারস্টর্মের দিকে লক্ষ্য করলে তেমন কিন্তু কোনো সতর্কতা নেই। যদি আমরা 7টার দিকে লক্ষ্য করি বা 6টার দিকে লক্ষ্য করি তো কলকাতার পার্শ্ববর্তী এলাকায় চন্দননগর, পান্ডুয়া, চাকদা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বজ্রবিদ্যুৎ হতে পারে। কাটোয়া আছে, কৃষ্ণনগর আছে, শান্তিপুর আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে দক্ষিণবঙ্গের কোথায় বজ্রবিদ্যুৎ হতে পারে। এবং বাংলাদেশের আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুর, পাবনা, নগরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ সতর্কতা থাকছে থান্ডারস্টর্মের। এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে ত্রিপুরার কিছু এলাকায় কিন্তু তেমন কোনো প্রকার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা নেই। এবং যদি আমরা রাত 9টার দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতায় কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র মালদা, দুমকা, নলহাটি এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ সতর্কতা আছে এবং তার সাথে সাথে বাংলাদেশের এই যে সিলেটের পাশে, ময়মনসিংহের পাশে এই এলাকায় কিন্তু হালকা পরিমাণ সতর্কতা দেখা দিচ্ছে। তো এটা যদি আমরা ঠিক 5টার থেকে প্লে করি, তো 5টার থেকে প্লে করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কলকাতায় অর্থাৎ দক্ষিণবঙ্গের সাইডে যে বিষয়টা, এটা কিন্তু কোনো প্রকার সতর্কতা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, কলকাতা, হ্যাঁ, এবার যদি আপনারা লক্ষ্য করেন যে 2 July 2024 বুধবার, তো এই বুধবারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টাই, হলদিয়া, বারুইপুর, কলকাতার পার্শ্ববর্তী এলাকা, হাবড়া, বনগাঁ, এইসব এলাকায় কিন্তু ভারী প্রকার সতর্কতা আছে বজ্রবিদ্যুতের। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে অর্থাৎ 2 জুলাই কোনো প্রকার কিন্তু সতর্কতা নেই আপাতত, বৃষ্টিপাত হোক বা থান্ডারস্টর্ম হোক। টেম্পারেচারের দিকে লক্ষ্য করি, তো টেম্পারেচার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে 5টার দিকে লক্ষ্য করলে সেই 29 বা 30 এই টেম্পারেচারের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে। সব জায়গাতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 28, 29, 30। আর এই যে রাজশাহী এই এলাকায় 27 ডিগ্রি দেখাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু হালকা অর্থাৎ 1 ডিগ্রি 2 ডিগ্রি করে কমই থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আগরতলায় অর্থাৎ ত্রিপুরার দিকেও কিন্তু 27, 26 ডিগ্রি এমন থাকবে, Silchar এ 28 ডিগ্রি অবধি কিন্তু থাকতে পারে। এবং যদি আমরা এটা রাত 10টার দিকে বা 11টার দিকে লক্ষ্য করি, তো ঠিক তেমনই কিন্তু 28 ডিগ্রি, 27 ডিগ্রি, 26 ডিগ্রি প্রতিটা এলাকায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তর সব এলাকায় কিন্তু এমনই টেম্পারেচার থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ওয়েদার কেমন থাকতে পারে, কোনো বৃষ্টির খুব বেশি ভারী সতর্কতা আছে কিনা। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিন্তু বলা হয়েছে যেটা, সেটাই আপনাদেরকে দেখালাম। তো এবার শুধু সময়ের অপেক্ষা, কোন জায়গায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো কোনো জায়গায় যদি ভারী বৃষ্টিপাত হয় বা যদি কোনো পরবর্তী কোনো সতর্কতা আসে ভারী বৃষ্টিপাতের, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সেটা আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবো। তা আশা করি বুঝতে পেরেছেন যে ওয়েদার কেমন থাকবে। তো পরবর্তী কোনো ভিডিওতে weather report নিয়ে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে এটি লাইক করতে কিন্তু ভুলবেন না।